অকটাল থেকে কিভাবে হেক্সা তৈরি করতে হয়। তো যেহেতু এখানে অকটাল থেকে হেক্সা, প্রথম শব্দটা কি ইউজ করছে? অকটাল, আর পরের শব্দটা কি ইউজ করছে? হেক্সা। তার মানে এখানে দশমিক শব্দটা উল্লেখ করে নাই, তার মানে আমাদের সূত্র নির্ণয় করতে হবে। কিসের নির্ণয় করতে হবে? সূত্র নির্ণয়। কিভাবে? তুমি অকটাল থেকে কিন্তু ডাইরেক্ট তুমি হেক্সা যেতে পারবে না, তোমার একটা মাধ্যম লাগবে। হেক্সা বানাইতে হলে তোমার কি করতে হবে? আগে বাইনারিতে কনভার্ট করতে হবে। কিসে কনভার্ট করতে হবে বলতো? এই অকটালটা তোমার কি করতে হবে? আগে বাইনারি তৈরি করতে হবে। বাইনারি না করতে পারলে তো তুমি হেক্সা বানাইতে পারবা না। তো অক্টালটাকে আমরা কিভাবে বাইনারি তৈরি করবো? দেখো আমি আগে বাইনারি তৈরি করি। ফার্স্টে কত আছে? 137 না? এই তো দেখো কিভাবে তৈরি করি। সূত্রটা লিখো, সূত্র নিয়ম। আমাদের সূত্রটা কি? যেহেতু এটা অক্টালে আছে, তিনবার নিতে হবে আমাদের, 1 2, তারপরে কত বাচ্চারা? 4। আচ্ছা বলো তো প্রথম সংখ্যাটা কত? একের জন্য আমার কোন সংখ্যাটা লাগবে? শুধু এই সংখ্যাটা লাগবে। এই দুটোর সঙ্গে কি আমার কোনো প্রয়োজন আছে? বুঝতে পারছো কথাটা? তাহলে কি আমার একের জন্য কোন সংখ্যা? শুধু এইটা হইলে হয়ে যায়। আমরা যে সংখ্যাটা প্রয়োজন ওর নিচে আমরা 1 দিব, আর যে সংখ্যাটা প্রয়োজন নেই তার নিচে আমরা কি দিব? 0 দিব। তাহলে আমাদের দেখো তো অটোমেটিকলি একের মান আমরা কত পেয়ে গেলাম বলো তো বাচ্চারা? 0 0 1। ম্যাজিক। না বুঝলে আবার দেখো, 3 কিভাবে পাইবা? 3 এর জন্য তোমার কার কার প্রয়োজন বলো তো? 2 আর 1 দরকার না? ওকে কি দরকার আছে কোনো? যে জায়গায় ফোঁটা দিবা ওই জায়গায় তুমি একটা 1 লিখে দিবা, ফোঁটা মানে 1। তাহলে কি পেলা তুমি বলো তো? 0 1 1। 7-এর জন্য কিন্তু সানজিদা তোমার 3 টাকার প্রয়োজন, তার মানে তোমার 3 ঘরেই কিন্তু 1 পড়তেছে। তাহলে 4 2 6 হলো, আর 1 যোগ করলে কত হয়? 7। 3 টাকার প্রয়োজন, 3 টাকার মানে কি 3টা 1 দরকার হলো। বাইনারি হয়ে গেছে তোমার, কত ইজি ভাবে শিখিয়ে দিলাম। এবার তোমার বাইনারি তৈরি করতে বললে তোমার কি বলছে বলো তো? হেক্সা তৈরি করতে, মানে অক্টাল থেকে ডাইরেক্ট হেক্সা যাওয়া যায় না, হেক্সা থেকে ডাইরেক্ট অক্টাল আসা যায় না, একটা মাধ্যম লাগে, একটা সাঁকো লাগে, সেই সাঁকো হয়ে বাইনারি। বাইনারি যেহেতু বুঝে গেছো, এখন তুমি তোমরা জানো এর আগের ক্লাসে করছো যে বাইনারি থেকে কিভাবে হেক্সা বানানো যায়, চারটা করে। তো চারটা করে আমরা কিভাবে নিব বলতো? ডান সাইড থেকে, যেহেতু এটা দশমিক না, তাহলে এ হচ্ছে চারটা, এ হচ্ছে চারটা, ও একা পড়ে গেছে, তাহলে আমরা তিনটা শূন্য দিয়া চারটা বানাই দিলাম আমরা। একদম ইজি। যেহেতু হেক্সা করতেছো তাহলে তোমাদের কয়টা মান লাগবে বলো তো? 1 2 4 8। তাহলে সবগুলো ঘর লাগতেছে তোমার নাকি? তাহলে এখন তো অলরেডি বুঝে ফেলাইছো সবগুলো ঘর লাগতেছে, যেহেতু 1 1 1 সবগুলো 1, তুমি সবগুলো দিতে দিলা। তাহলে 4 আর 8 কত? 12। 12 আর 2 কত? 14। আর 1 কত বলো তো বাচ্চারা? 15। কিন্তু 15 মধ্যে কোনো সংখ্যা আছে? এফ। Very good. তারপর কি বাচ্চারা বলো তো? 0 1 0 1। কোন ঘরটা লাগছে বলো তো? 4 আর 1 লাগছে, তাহলে 5। এটার জন্য কি 0, 0 কোনো ভ্যালু নাই। তাহলে আমরা বলতো 137 কে এই অক্টাল সংখ্যা যদি আমরা হেক্সায় কনভার্ট করতে চাই তাহলে আমরা কত পেলাম বলতো? 5 আর হচ্ছে এফ। হয়েছে হেক্সা?